স্বামী ছাড়া অন্য কারো সঙ্গে স্ত্রীর সম্পর্ক থাকতেই পারে, তবে শারীরিক সম্পর্ক না থাকলে অন্য পুরুষের সঙ্গে শুধু প্রেমকে পরকীয়া বলা যায় না। সম্প্রতি এক মামলায় একথা জানিয়েছেন ভারতের মধ্য প্রদেশ হাইকোর্ট। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদন অনুসারে বিচারপতি GS Ahluwalia জানিয়েছেন, স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক থাকলে তবেই সেটিকে পরকীয়া বলা যায়। মধ্যপ্রদেশের এক দাম্পত্য কলহের মামলায় একথা জানিয়েছেন হাইকোর্ট। মামলাটি মধ্যপ্রদেশের এক পারিবারিক আদালতে বিচারাধীন। ওই মামলায় স্ত্রীকে 4000 রুপি করে অন্তর্বর্তী খোরপোশের নির্দেশ দেন পারিবারিক আদালত। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হন স্বামী। মামলাকারীর বক্তব্য, তার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে প্রেম করেছেন, তাই তার ভরণ পোষণের খরচ পাওয়া উচিত নয়। আইনি খবর পরিবেশনকারী ওয়েবসাইট বার অ্যান্ড বেঞ্চ অনুসারে মামলাটি খারিজ করে দিয়েছেন হাইকোর্ট।